হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, খেলার জগতের একটি জনপ্রিয় নাম হচ্ছে ফুটবল। অনেকের কাছে ফুটবল একটি ইমোশন, আর এই ফুটবল জগতে বছরের পর বছর বিভিন্ন সব প্লেয়াররা দাপিয়ে বেড়াচ্ছে। মেসি, রোনালদোর মতো প্লেয়াররাও যেখানে বছরের পর বছর ফুটবল বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে। তবে বর্তমান সময়ে মেসি, রোনালদো, কিলিয়ান এমবাপ্পের মতো অথবা তাদের সাথে পায়ে পা মিলিয়ে চলার জন্য উদীয়মান আরও কিছু ফুটবলার সামনে এসেছে, যারা ভালো কিছু করার আশায় রয়েছে। দর্শক মহল বলছে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে এরা হয়তো ভালো কিছু করবে, এমনটাই প্রত্যাশা ফুটবল প্রেমীদের। আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি সেই উদীয়মান দশ জন সেরা ফুটবলারদের নিয়ে। তো চলুন শুরু করা যাক। নাম্বার দশে উঠে এসেছে দুই হাজার দুই সালে জন্মগ্রহণ করা ফুটবলার পেদ্রির নাম, যিনি স্পেন এবং বার্সেলোনার হয়ে খেলে থাকেন। তিনি একজন মিডফিল্ডার, প্রতিপক্ষের কাছে একজন ত্রাস হিসেবে পরিচিত এই ফুটবলার। সাম্প্রতিক সময়ে পেদ্রি এক সাক্ষাৎকারে বলেন, তার একটাই মাত্র লক্ষ্য, আর তা হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে স্পেনের হয়ে বিশ্বকাপ জয় করা, আর তার জন্য তিনি নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করবেন। এখন দর্শক মহলের অপেক্ষা করার পালা, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে পেদ্রি ঠিক কতটা ভালো করতে পারে। তালিকার নয় নম্বরে উঠে এসেছে জুলিয়ান আলভারেজের নাম। কাতার বিশ্বকাপের সময় যিনি তার দারুণ চমক দেখিয়েছিলেন, আর্জেন্টিনার গোল মেশিন হিসেবে অভিহিত করা হয়েছিল এই ফুটবলারকে। কাতার বিশ্বকাপের সময় দারুণ খেলেছিল এই ফুটবলার, আর তাই দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে তার দারুণ পারফরমেন্স দেখার জন্য অপেক্ষায় রয়েছে ফুটবল প্রেমীরা, অথবা বলা যায় আর্জেন্টিনা ভক্তরা। নাম্বার আটে উঠে এসেছে আর্জেন্টিনার উদীয়মান ফুটবলার ক্লাদিও এচেভেরি, যিনিও কাতার বিশ্বকাপে বেশ ভালোই চমক দেখিয়েছিলেন। আর্জেন্টিনার হয়ে বেশ ভালো পারফরমেন্স ছিল এই ফুটবলারের। জার্সি নাম্বারও পেয়েছিলেন দশ। মেসির মতো করে নিজেকেও তৈরি করার চেষ্টা করছেন এই ফুটবলার। সেই সাথে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিজের সেরাটা দিয়ে পারফর্ম করাই তার একমাত্র লক্ষ্য, এমনটাই বলছেন এই ফুটবলার। এখন দেখার অপেক্ষা আর্জেন্টিনা ভক্তদের ঠিক কতটা খুশি করতে পারে এই ফুটবলার। তালিকার সাত নম্বরে উঠে এসেছে ইংল্যান্ডের তরুণ ফুটবলার বুকায়ো সাকা, যিনি জন্মগ্রহণ করেন দুই হাজার এক সালে। বর্তমানে ইংল্যান্ড এবং আর্সেনালের হয়ে খেলছেন এই ফুটবলার। মূলত তার গতির জন্য তাকে বেশি পছন্দ করে থাকে ফুটবল প্রেমীরা। দুই হাজার বিশ্বকাপেও তার গতি সম্পন্ন ফুটবল চমক দেখার অপেক্ষায় রয়েছে ফুটবল ভক্তরা। নাম্বার ছয়ে উঠে এসেছে আলেজান্দ্রো গার্নাচোয়ের নাম, যিনি মূলত একজন আর্জেন্টিনার প্লেয়ার। জন্মগ্রহণ করেছেন দুই হাজার চার সালে। বর্তমান সময়ে তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলছেন। তার খেলার অভিভঙ্গি বা দৃষ্টিভঙ্গি দেখে দর্শক মহল মনে করেন ভবিষ্যতে মেসির জায়গা নিতে চলেছে আলেজান্দ্রো। ফুটবল জগতে তিনি নিজেকে ঠিক এতটাই মেলে ধরেছেন যে তাকে খ্যাতিমান তারকা মেসির শিষ্য বলে মনে করা হয়। ফুটবল প্রেমীরা মনে করছেন দুই বিশ্বকাপে তাকে বেশ ভালোভাবেই দেখতে পাবে বিশ্ব। তালিকার পাঁচ নম্বরে উঠে এসেছে দুই হাজার সালে জন্মগ্রহণ করা নরওয়ের উদীয়মান খ্যাতিসম্পন্ন তারকা আর্লিং হল্যান্ড, যাকে ফুটবল বিশ্বের রোবট ফুটবলার বলে অভিহিত করা হয়। বর্তমান সময়ে তিনি নরওয়ে এবং ম্যানচেস্টার সিটির হয়ে খেলছেন। তার এই স্বল্প পরিসরে ফুটবল জীবনে তিনি এখন পর্যন্ত দুইশো তেতাল্লিশটি গোল করেছেন। এখনও তার ফুটবল জীবনের আরও অনেক দিন বাকি, যেখানে তিনি আরও বেশি খ্যাতি অর্জন করতে পারবেন এমনটাই আশা ফুটবল প্রেমীদের। আর ঠিক এ কারণেই আগামী দিনে ইউরোপের খ্যাতিমান তারকা ফুটবলার হতে চলেছে আর্লিং হল্যান্ড। নাম্বার চারে উঠে এসেছে গাভি স্পেন, যিনি দুই বিশ্বকাপে স্পেনের হয়ে গোল করে সবার নজরে আসেন, আর তারপর থেকেই তার খ্যাতি ছড়াতে শুরু করে। বল পাস করা, বল রক্ষা করা, গোল করা সব দিক থেকেই দারুণ পারদর্শী উদীয়মান এই ফুটবলার। বর্তমান সময়ে নিজের সেরাটা দিয়ে চেষ্টা করে যাচ্ছেন স্পেনকে ভালো কিছু দেওয়ার। সেই সাথে বার্সেলোনার হয়েও খেলছেন এই ফুটবলার। দুই বিশ্বকাপে তার ভালো পারফরমেন্স দেখার অপেক্ষায় রয়েছে ফুটবল প্রেমী। তালিকার তৃতীয় স্থানে উঠে এসেছে দুই হাজার সালে জন্মগ্রহণ করা ব্রাজিলিয়ান ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলের পাশাপাশি তিনি রিয়াল মাদ্রিদের হয়েও ফুটবল খেলছেন বর্তমান সময়ে। ভিনিসিয়াস জুনিয়রের দাম ধরা হয় একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো। তার বল পাসিং, রিসিভিং, গোল করা সব মিলিয়ে তাকে বলা হয় একটি কম্বো প্যাকেজ। বর্তমান সময়ের খেলার অভিজ্ঞতা এবং তার পারফরমেন্স যদি ঠিক থাকে তাহলে দুই বিশ্বকাপে তিনিও ফুটবলার তারকাদের দলে নাম লেখাতে পারবেন, এমনটাই আশা করছেন ফুটবল প্রেমীরা। দুই নম্বরে উঠে এসেছে ফ্রান্সের প্লেয়ার এবং পিএসজিতে খেলা কিলিয়ান এমবাপ্পের নাম। কিলিয়ান এমবাপ্পে যে কতটা খ্যাতিমান তা আমরা প্রায় সবাই জানি। তারপরও তার পায়ে ফুটবল আসা মানেই দর্শকদের মনে ব্যাপক আশা জাগানো। তার ফুটবল খেলা দেখে মুগ্ধ হয় ফুটবল প্রেমীরা। বর্তমান সময়ে কিলিয়ান এমবাপ্পের দাম একশো আশি মিলিয়ন ইউরো। তবে তার ভক্তরা মনে করছে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে তার খ্যাতি আরও অনেকাংশে বেড়ে যাবে। দুই বিশ্বকাপের সময় তিনি বেশ ভালোই পারফরমেন্স দেখিয়েছিলেন। দুই হাজার আঠারো বিশ্বকাপে কিলিয়ান এমবাপ্পের নেতৃত্বে ফুটবল বিশ্বকাপ পেয়েছিল ফ্রান্স। তালিকার এক নম্বরে উঠে এসেছে জুড বেলিংহামের নাম। ইংল্যান্ডের এবং রিয়াল মাদ্রিদের হয়ে বর্তমানে ফুটবল বিশ্ব কাঁপাচ্ছেন এই ফুটবলার। উদীয়মান এই ফুটবলার রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন। ফুটবল ভক্তরা বলছেন, দুই বিশ্বকাপে মেসি, নেইমার বা রোনালদোর জায়গা নিতে পারে এই সকল ফুটবলাররা। বর্তমান সময়ে এই ফুটবলারের দাম ধরা হয়েছে দুইশো আটষট্টি মিলিয়ন ইউরো। তো বন্ধুরা, এক সময় মেসি, নেইমার, রোনালদো, কিলিয়ান এমবাপ্পের মতো প্লেয়াররা হয়তোবা মাঠে থাকবে না, বিশ্বকাপ খেলবে না, কিন্তু তখন তাদের জায়গাটা কি এরা দখল করতে পারবে? দর্শকদের মনে ঠিক ততটা কি জায়গা নিতে পারবে বলে আপনাদের মনে হয়? দিবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, ফুটবল বিশ্বের উদীয়মান দশ তারকাদের নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।